আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি স্কুলের ওয়েবসাইট কি করে update রাখবেন তার ভিডিও টিউটোরিয়ালে। এই পর্বে দেখানো হবে বর্তমান কমিটির সেকশনটাকে কি করে update করবেন। বরাবরের মতোই আমরা ব্যাকএন্ডে যাব, সেখানে গিয়ে দেখব। আচ্ছা, এখানে বর্তমান কমিটি, এই বর্তমান কমিটি রাখা আছে আমাদের সম্পর্ক মেনুর কমিটির তালিকা সাব মেনুতে। তাহলে ব্যাকএন্ডে যাওয়ার পর আমাদের সম্পর্ক মেনুতে মাউস রাখলেই কমিটির তালিকা লেখাটা চলে আসবে। কমিটির তালিকাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দুজন আছে অলরেডি, এটাকে ডিলিট করে দেবেন। এখানে আপনার কমিটির সদস্যবৃন্দের সভাপতিবৃন্দের নাম দিবেন। ডিলিট করার পর দেখবেন এখানে নাই। রিফ্রেশ করুন। রিফ্রেশ করার পর দেখবেন নাই। আচ্ছা, এখন নতুন করে আপলোড করবেন, তাহলে এখানে অ্যাড নিউ, এখানে লেখা আছে কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদক, সদস্যবৃন্দের নাম। সবার নাম এখানে একসাথে না, একটা একটা করে লিখতে হবে। হ্যাঁ, ক্রম নাম্বার লিখবেন 1 2 3, তারপর এখানে দিবেন পদবি আর এখানে দিবেন ঠিকানা। আমি আপনাদের সুবিধার্থে লিখে রেখেছি, একটু কপি করবেন। এখানে একটু প্রবলেম আছে, এটাকে আগে লিখতে হবে। সভাপতি দিই, কপি, এখানে পেস্ট করবেন, নামটুকু রেখে বাকিটুকু কাট করবেন, আবার এখানে পেস্ট করবেন, যা যেখানে লাগে সেটা রেখে বাকিটুকু কাট করে ফেলবেন, করে এখানে দিয়ে দিবেন। এখানে একটা জিনিস করবেন, ফোন নাম্বারটা একটা এন্টার দিয়ে দিবেন, মেইলটা একটা এন্টার দিয়ে দিবেন, তাহলে সুবিধা হবে। আচ্ছা, আর হচ্ছে সেট ফিচার ইমেজ, ছবি কি করে আপনারা আপলোড করবেন। ছবির মাপ রাখতে হবে সর্বনিম্ন উইথ 147 আর হাইট হচ্ছে 160, এর মধ্যে রাখতে হবে। এর কমানো যাবে না, এর বড় আপলোড করা যাবে, অসুবিধা নেই। যেমন আমরা যদি এই ছবিটা আপলোড করি তাহলে 600 বাই 636, অসুবিধা নাই। 600-এর মধ্যে রাখলে হবে, কিন্তু ছোটো দেওয়া যাবে না, ঠিক আছে। ছবিটা আপলোড হচ্ছে, ছবি আপলোড হওয়া নির্ভর করে ওয়েবসাইটের আপনার ইন্টারনেটের গতির উপর। চলে আসছে, যখন ছবিটা এখানে চলে আসবে তখন সেট ফিচার ইমেজ পাবলিশ। তাহলে আমরা যদি এখানে গিয়ে রিলোড দেই তাহলে এই বর্তমান কমিটির এখানে দেখুন সভাপতি, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু চলে আসছে। এখন আমরা আরেকটা দেব, নামটা আমি লিখে নিই, কপি, সবটা কপি করলাম, অ্যাড নিউ, এখানে পুরোটা পেস্ট, কামাল হায়দার রেখে বাকিটুকু কাট করে ফেলবো, কমাটা রেখে বাকিটুকু কাট করে ফেলবো, পদবি লিখে বাকিটুকু কাট করে ফেলবো। ঠিকানাটা দেওয়ার সময় আপনারা ফোন নাম্বারটা একটা এন্টার দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে কোনো ফাঁকা রাখবেন না, ফাঁকা রাখলে প্রবলেম হবে। এখানে হলে মেল। আচ্ছা, ছবি তাহলে কোনটা দেবো আমরা? আপলোড ফাইলস, এখানে গিয়ে গিয়ে দেখি ছবি দেবো এইটা, সাপোজ এটা 300 বাই 391, তাহলে 147 বাই 160-এর মধ্যে আছে, দিয়ে দিই। ছবিটা আপলোড হচ্ছে, আপলোড হওয়া নির্ভর করে ইন্টারনেটের গতির উপর। সেট ফিচার্ড ইমেজ, পাবলিশ, ছবিটা আসার পর পাবলিশ, বাস আপনার এটাও পাবলিশ হয়ে গেল। আমরা এখানে এসে রিফ্রেশ দিই, দেখুন এটা চলে আসছে। আমরা যদি পূর্ণাঙ্গ কমিটি, আমরা তো আরও দেব, সভাপতি, যারা কার্যনির্বাহী কমিটির সদস্য, সবার ছবি এখানে দিব। তো সবার ছবি দেখতে পারবেন পূর্ণাঙ্গ কমিটিতে ক্লিক করার পর। দেখেন এখানে চলে আসছে ওনার ক্রম 1, ওনার নাম রহিম হাওলাদার, উনি সভাপতি, ওনার ঠিকানা হচ্ছে এই। ঠিক আছে, আশা করি আপনারা খুব সহজেই এগুলি আপলোড করতে পারবেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।